নতুন telecom পলিসিকে ঝুঁকিপূর্ণ এবং বিনিয়োগ বিরোধী অভিহিত করে অবিলম্বে তা পুনর্বিবেচনার দাবি জানিয়েছে telecom খাতের স্থানীয় উদ্যোক্তারা। অন্যথায় বিতর্কিত পলিসি বাতিলে নেওয়া হবে আইনি পদক্ষেপ। সকালে রাজধানীতে আয়োজিত এক সেমিনারে তারা বলেন, নীতিমালা প্রণয়ন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও নিরপেক্ষতার অভাব রয়েছে। যথাযথভাবে বিবেচনায় নেওয়া হয়নি অংশীজনদের মতামত।
নতুন telecom policy দেশি উদ্যোক্তাদের অস্তিত্বের প্রশ্ন শীর্ষক সেমিনারের আয়োজন করে telecom রিপোর্টারদের সংগঠন টিআরএনবি। অংশ নেন দেশের সকল আইএসপি, আইজিডব্লিউ, আইসিএক্স এবং আইআইজি সহ স্থানীয় বিনিয়োগকারীরা।
সারা দেশে যে আমাদের দেশ ছোট ছোট দেশীয় উদ্যোক্তারা আছে,
উদ্যোক্তারা বলেন, দেশি উদ্যোক্তাদের বঞ্চিত করে বিদেশি স্বার্থকে প্রাধান্য দিতেই এই পলিসির অনুমোদন দেওয়া হয়েছে। এমনকি পলিসি প্রণয়নে নিয়ন্ত্রক সংস্থা এবং মন্ত্রণালয় মিথ্যাচার করেছে।
বেশ তড়িঘড়ি করে এই পলিসিটাকে অ্যাপ্রুভ করা হয়েছে এবং এটা মনে হচ্ছে যে there is a political objective behind it. বিদেশি বিশেষ গোষ্ঠীকে এক চিটকায় সুবিধা দেওয়ার এবং তাদের হাতে কন্ট্রোল তুলে দেওয়ার একটা risk তৈরি হয়েছে।
telecom পলিসিতে অংশীজনদের মতামত প্রতিফলিত হয়নি। এমনকি শীর্ষ রাজনৈতিক দলগুলো বিতর্কিত এই পলিসি বাতিলের দাবি জানালেও তা আমলে নেওয়া হয়নি বলে অভিযোগ করেন দেশি বিনিয়োগকারীরা।
বৃহৎ একটি রাজনৈতিক দল, তারাও কিন্তু এই পলিসি নিয়ে একটি মিট the press তারা মনে হয় করেছিলেন এবং তারাও কিন্তু এইখানে অসঙ্গতির বিষয়গুলোকে তারাও কিন্তু তুলে ধরেছিলেন। দেশীয় যে সেক্টর, এটাকে এটা ধ্বংস করারই একটা পলিসি এবং এটা মুষ্টিমেয় কিছু অপারেটরদের হাতে তুলে দেওয়ার পলিসি এবং এখানে কারা এই চক্রান্তের সাথে সামিল, এটা কিন্তু ভবিষ্যতে তারা কিন্তু প্রশ্নের মধ্যে পড়বেন।
এই দেশীয় কোম্পানিগুলো বিলুপ্তি করার জন্য এটা একটা প্রস্তুতি চলছে। এত বছর পরে এখন কেন কি এমন অসুবিধা হচ্ছে যে পুরো পলিসি চেঞ্জ করে এটাকে দেশীয় উদ্যোক্তাদের হাত থেকে নিয়ে এটাকে বিদেশি উদ্যোক্তাদের হাতে তুলে দিতে হবে।
নতুন telecom policy পুনর্বিবেচনা করা না হলে কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন আইএসপিএবি সভাপতি।
কিংবা আমরা যেটা ন্যায্য দাবি করছি সেটা যদি বাস্তবায়ন না হয়, ডেফিনেটলি আমাদের যে ল ফার্ম আছে কিংবা আমাদের যে আইনগত দিকগুলি দেখেন ওনাদের সাথে বসবো। যদি দেখা যায় যে আমাদের দাবি দাওয়াগুলি ওনারা মেনে নিচ্ছেন না, আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য থাকব।
telecom policy দুই হাজার পঁচিশ বাস্তবায়িত হলে ইন্টারনেট সহ telecom খাতের সব ধরনের সেবার খরচ বৃদ্ধির আশঙ্কা প্রকাশ করেন আইআইজি নেতৃবৃন্দ।
আপনি যখন গ্লোবাল ইন্টারনেটে কানেক্ট করবেন, আইএসপিরা ওয়ান এমবি হান্ড্রেড এমবি কিনতে পারবে না, ডেফিনেটলি একটা সার্কিট কিনতে হবে। তো সেই ক্ষেত্রে তাদের কস্টটা অনেক বেড়ে যাবে এবং এতে করে তো গ্রাহক পর্যায়ে অবশ্যই দাম বাড়ার একটা সম্ভাবনা আছে।
যে প্রশ্নবিদ্ধ প্রক্রিয়ায় নতুন telecom policy তৈরি করা হয়েছে তাতে অর্থ পাচারের সুযোগ তৈরি হবে বলে জানান চার নেটওয়ার্ক অবকাঠামোর operator. Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.